এই খাদ্য খাবার পরে তাদের শরীরে পুষ্টি যোগাবে না, যার জন্য সে খাবার খাবার করবে। এই খাদ্য যখন খাবে, খাবার পরে পরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু', ক্ষুধাও নিবারণ হবে না, শরীরে পুষ্টিও যোগাবে না। ও আমার ভাইয়েরা, আমার মনে হয় দেখেন দুনিয়ার মানুষও একটা খাদ্য খায়, যে খাদ্য খাওয়ার পরে শরীরে পুষ্টিও যোগায় না, ক্ষুধাও নিবারণ হয় না, কিন্তু দুনিয়ার মানুষগুলি খালি খাচ্ছে। সেটা কি বলেন দিক? এই খাদ্যটা কি শরীরে পুষ্টিও যোগায় না, ক্ষুধাও নিবারণ হয় না, অথচ হাজার লক্ষ মানুষ, কোটি মানুষ সেটাকে খাচ্ছে। এই যে আমরা সিগারেট খাচ্ছি, এটা খাওয়ার দ্বারা কি আমাদের শরীরে পুষ্টি যোগায়, ক্ষুধা নিবারণ হয়? কেন খাই? আল্লাহর কোরআনের আয়াতের সাথে মিলে গিয়েছে, ঠিক কিনা? এই খাদ্য ছেড়ে দিতে হবে। যে খাদ্য জাহান্নামী খাদ্যের সাথে মিলে যায়, এই খাদ্য আমাকে ছেড়ে দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু। ও আমার ভাইরা, এই জাহান্নামী খাদ্যটি খাবার গ্রহণ করার পরে শরীরে পুষ্টি যোগাবে না এবং তার ক্ষুধাও নিবারণ হবে না। এই ষাটটি আয়াত কারিমায় আল্লাহ রাব্বুল আলামিন, আমি আমার সময় অল্প, এইগুলির এক একটার তাফসির বিল কোরআন বিল কোরআন অনেকগুলি আয়াত রয়েছে, একটার তাফসির আর একটা দা, কিন্তু স্বল্প সময় আমি সামান্য দেখি এই জান্নাতি কিছু আলোচনা করা যায় কিনা। জাহান্নাম যেহেতু বলেছি, জান্নাতের কিছু আলোচনা করাও এটা দরকার, এই জন্য দেখি সময় হয় কিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু' উজুহুন ইয়াউমাইযিন নাইমা লিসাইহা রাদিয়া ফি জান্নাতিন আলিয়া লা তাসমাউ ফিহা লাগিয়া। আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী নয়টি আয়াত কারিমায় জান্নাতীদেরকে জান্নাতের ভিতরে কি পরিমাণ নাজ নিয়ামত দান করবেন, কি পরিমাণ অফুরন্ত নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন, সেটাই কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, উজুহু ইয়াউমাইযিন নাইমা। আমার বারাকাল কিয়ামতের মুসিবতের দিনে অনেক মানুষ অনেক মানুষ হাস্য উজ্জ্বল আনন্দ আর প্রফুল্লময় চেহারা নিয়ে আল্লাহর দরবারে উপস্থিত হবে। আনন্দ প্রফুল্লময় চেহারা, হাস্যাস বাশ্বাস চেহারা নিয়ে আর মাওলার দরবারে উপস্থিত হবে বহু মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমার আমার দিনকে গ্রহণ করেছে, সত্যের উপর অবিচল ছিল, নামাজ পড়েছে, যাকাত দিয়েছে, হালাল উপার্জন করেছে, এই সমস্ত মানুষগুলি তারা হাসরের ময়দানে হাস্য উজ্জ্বল চেহারা নিয়ে আল্লাহর দরবারে উপস্থিত হবে। লিসাইহা রাদিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদেরকে আমি এত পরিমাণ নাজ নিয়ামত দান করব, তারা সেই সেই পুরস্কার পেয়ে তারা সন্তুষ্ট হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। লিসাইহা রাদিয়া, তারা সন্তুষ্ট হয়ে যাবে। তাদেরকে যে পরিমাণ নাজ নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন, এই নিয়ামত পেয়ে লিসাইহা রাদিয়া, তারা পরিতৃপ্ত হয়ে যাবে, সন্তুষ্ট হয়ে যাবে আল্লাহর প্রতি। বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার মানুষ দেখুন কত কিছু পাওয়ার পরেও তাদেরকে সন্তুষ্ট অনেককে করাও যায় না, কিন্তু হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এত নিয়ামত দান করবেন যে নিয়ামত পেয়ে সে সন্তুষ্ট হয়ে যাবে। বলে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ও আমার বারাক লিসাইহা রাদিয়া ফি জান্নাতিন আলিয়া। তাই নাকি? কইবেন না বলে। ফি জান্নাতিল আলিয়া, সে সুউচ্চ জান্নাতের ভিতরে অবস্থান করবে। এই জান্নাত বড় বড় অট্টালিকা প্রাসাদের ভিতরে অবস্থান করবে। আমার সময় একেবারেই শেষ, এই জান্নাতটার নমুনা দিয়ে আমি নেমে যাব। এই জান্নাতটা আল্লাহ রাব্বুল আলামিন এক একজন মানুষের জন্য এই এক এক সর্বনিম্ন স্তরের যে ইমানদার হবে, এই ইমানদারদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই দশ দুনিয়ার সমান একটা জান্নাত দিয়ে পুরস্কৃত করবে। ফি জান্নাতিল আলিয়া, এই জান্নাতের গম্বুজগুলি হবে মণি মুক্তা দ্বারা তৈরি, আর তার মাটিগুলি হবে মেশক আম্বরের। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ও আমার ভাইরা, এই জান্নাতের এক একটা ইট স্বর্ণ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছেন, এক একটা ইট রূপা দিয়ে তৈরি করেছেন। আর তার যে সিমেন্টের কাজটা করবে সেটা মেশকো আম্বর দিয়ে সিমেন্টের কাজ করেছে। এই অট্টলিকা, বড় বড় অট্টলিকা প্রাসাদ আপনার জন্য অপেক্ষমান। যদি খালি শুধুমাত্র একটু ঈমান নিয়ে আমরা যেতে পারি, ঈমান নিয়ে যদি শুধুমাত্র চক্ষু দুটো বন্ধ করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিনের অফুরন্ত নিয়ামত আমাদের জন্য অপেক্ষমান, আমাদের জন্য অপেক্ষমান। আল্লাহ পাক আমাদেরকে এই অল্প আয়াতের উপর আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।